चलो, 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 चलो तुम भी करके उनका चर्चा अपने दिल चमचा उच्च में यो चा नबे हमका चढ़ा जा उच्च में यो चा चाबे हमका चढ़ा जा असमस बाला नबे हमका चढ़ा जा हर घर में लहराओ पुकारो जा रसूल अल्लाह বলতে না পারিস তো পারিস ইয়ার ইয়া হাবিবাল্লাহ জোরে জোরে নিয়ে বুঝতে পারছি না ইয়ারসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এটাই বলতে হবে হমেন সাহ্লা হবে জোরে হোক पाई बोलो हरे पहला पाई बोलो ओडा इला हा चारे चार

আমি প্রথমে যেমন শুরু করি শেষেও সেরকম দিয়েই শুরু করি শেষে সেরকম দিয়েই শেষ করি তো শুরু করেছিলাম যেমন আওয়াজ দিয়ে শেষ করবো তেমন আওয়াজ দিয়ে ঠিক কিনা হ্যাঁ সোনামনি ঠিক বললাম তো তাহলে জোরে জোরে একবার আওয়াজ দেবে ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ ঠিক আছে মাসা আল্লাহ তোরা একটু বল বাবা কেন এই আমার ভাইগুলো এই ইউটিউবার ভাইরা ইউটিউবার ভাইরা যদি তোমরা না বলেছো টাকা গজলে ভিউ হবে না যদি তোমরা আওয়াজ না দিচ্ছ এক গজলে ভিউ হবে না বলে দিলাম কিন্তু যাও দেবে দাও না দেবে না দাও আল্লাহ পাক বিচার করবে সবাই মিলে সবাই বলো

যদি आवाज দাও তাহলে নতুন গজল হবে ঠিক আছে দেখি সরকার কি ইয়ামায়াম মারhaba বলতে হবে রেডি থাকো হাত উঁচু করে সরকার কি ইয়ামায়াম সরকার কি ইয়ামায়াম আকা কি ইয়ামায়াম দাতা কি ইয়ামায়াম হুজুর কি ইয়ামায়াম পুরো নূর কি ইয়ামায়াম আর ऊंचा বলো বলো আর ऊंचा বলো বলো দিপানো বলো ইউটিউবার বলো সব মিল করে বলো আর ऊंचा বলো সব মিল করে বলো মারhaba জোরে দিয়েছে আমার পছন্দ হয়নি এখন কি করা যায় আমার পছন্দ হয়নি কি করা যাবে এখন বল তোরা যদি জোরে আওয়াজ দিয়েছিস বাচ্চাদের আর পছন্দের গজল আছে না বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা এই গজলটা গাইব যে জোরে আওয়াজ দিয়েছিস তোদের পছন্দের কাজ এটা জোরে হবে সরকার কেমত মার খাবা হাত উঁচু করে জোশ দিয়ে এই কোচি যাদের ঘুম পেয়েছে নেড়ে ছেড়ে বস দেখি নেড়ে ছেড়ে বস বসে লে লড়াই করতে কি আমার সাথে কেলাম বাড়িস সরকার কে হাত উঁচু করে জামা ছেঁড়া তোদের तर हा तुलीस न करणार बाबा जरे सरकार की या मां सरकार की या और ऊंचा बोलो बानो बोलो अका की या मां दाता की या यासिन की या मां पुरनोर की या और ऊंचा बोलो ऊंचा बोलो ऊंचा बोलो सब मिलके बोला सब और ऊंचा बोलो मरहबा या रसूल अल्लाह पंजा रोजा सोसला पंजा सब हैुर है सबे पीला दादा दादा उठा गए किसका उठा गए किसका पिस्टम है सबा दादा पुरोलोर गए सब है उठा गे किसका पिस्टम है सबसे पीला दारा दादा उठा गए किसका पिस्टर है सबसे पीला दादा दादा चले जा आई नहीं हो सादा ना या चले जा आलम में रंग बदला सुबह सब से ला डाला आलम में रंग बदला सुबह सब से ला डाला बाजार रानी यो डंगल तेरे जाल के सब के बाजार रानी यो डंगल तेरे जाल के सब चमका दिया नसीब तेरे चैन के सब के चमका दिया नसीब तेरे चैन के चमका दिया नसीब तेरे चैन के सब के तुम भी कर

ভাঙছে কি বাবা তোমাদের ঘুম ভেঙে গেলে আমি দুটো ঘটনা দিয়ে বুড়ি শেষ করে দেবো ঘুম ভাঙছে আচ্ছা আর একটুখানি যাক আর একটুখানি ঘুমটা পুরো ছাড়িয়ে দিই পুরো ঘুমটাকে প্যান্ডেল থেকে বার করে দিই কি বলো আচ্ছা এবার হবে বলো মাদিন মাদিনা আমি বলবো বলো মাদিনা মাদিনা তোমরাও বলবে বলো মাদিনা মাদিনা কি বলবে চলো নেড়ে চেড়ে বসো দেখি নেড়ে চেড়ে বসো